কলকাতা হাইকোর্টে আজ ইডির দায়ের করা আইপ্যাক মামলার শুনানি, পুরো শুনানির লাইভ স্ট্রিমিং হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে পোঙ্গাল উৎসবে যোগ দিয়ে বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি ও জলের সংরক্ষণ অত্যন্ত জরুরি। আজ মকর সংক্রান্তি, দেশের বিভিন্ন স্থানের সঙ্গে গঙ্গাসাগরেও ভোর থেকে চলছে পুণ্য স্নান। নতুন বছরে পশ্চিমবঙ্গ পাচ্ছে বেশ কিছু ট্রেন, শীঘ্রই চালু হবে 9টি অমৃত ভারত এক্সপ্রেস। আজ আর্মি ভেটারেন্স ডে, প্রথম commander in chief field marshal KM কারিয়াপ্পাকে সম্মান জানাতে এই দিনটি পালন করা হয়। আসছি বিস্তারিত খবরে। কলকাতা হাইকোর্টে আজ ইডির দায়ের করা আইপ্যাক মামলার শুনানি। শীর্ষ আদালতে এই নিয়ে পিটিশন দায়েরের পর গতকাল কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি একটি নোটিশ জারি করেছেন, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুনানি যাতে নির্বিঘ্নে হয় তা সুনিশ্চিত করার কথা বলেছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। এজলাস কক্ষে প্রবীণ আইনজীবী তাদের সহযোগী ছাড়া অন্যদের যাতায়াত নিয়ন্ত্রিত করা হয়েছে। পুরো শুনানির লাইভ স্ট্রিমিং হবে। এদিকে আইপ্যাক মামলায় সুপ্রিম কোর্টে দায়ের করা পিটিশনে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছে ইডি। পরিকল্পনা করেই কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে শুনানি ভুন্ডুল করা হয়েছিল। গত বৃহস্পতিবার 2742 কোটি টাকার কেলেঙ্কারির সূত্র ধরে ইন্ডিয়ান প্যাক কনসালটেন্সি প্রাইভেট লিমিটেডের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি অফিসে হানা দিয়েছিল ইডি। ইডির অভিযান বন্ধে DG Rajiv Kumar, CP Manoj Verma, DC Priyabrata রায়কে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনায় মুখ্যমন্ত্রী সহ ডিজি, পুলিশ কমিশনার সহ প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে সিবিআই তদন্ত চেয়ে ঘটনা 24 ঘন্টার মধ্যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার হাইকোর্টের এজলাসে আইনজীবীদের হই হট্টগোলের জেরে শুনানি না করেই এজলাস সারেন বিচারপতি শুভ্রা ঘোষ। যার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ইডির আধিকারিকদের দায়ের করা পিটিশনে শুনানি না হওয়ার মূলে তৃণমূলপন্থী আইনজীবীদের পরিকল্পনা ছিল বলে শীর্ষ আদালতে পিটিশনে জানিয়েছে ইডি। কিভাবে পরিকল্পনা করে আইনজীবীদের আইপ্যাক মামলার এজলাসে ডাকা হয়েছিল তার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটও পিটিশনে নথিভুক্ত করেছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা। এসআইআর নিয়ে নতুন পদক্ষেপ নির্বাচন কমিশনের। শুনানির জন্য নোটিশ জারি হয়েছে কিনা দেখা যাবে ওয়েবসাইটে।
এসআইআর এর কাজে সাধারণ ভোটারদের সাহায্যের জন্য ফের নতুন পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। এবার থেকে ভোটাররা নিজেরাই সরাসরি eci.gov.in এই পোর্টালে ঢুকে নিজেদের নামে কোনো হিয়ারিং সংক্রান্ত নোটিশ জারি হয়েছে কিনা তা জানতে পারবেন। পাশাপাশি সরাসরি সেখানেই কমিশন যে সাপোর্টিং নথি চাইছে তাও জমা দিতে পারবেন, যা সরাসরি কমিশন যাচাই করে নেবে। এর জন্য ভোটারদের মোবাইল নম্বরের সঙ্গে এপিক কার্ডের লিঙ্ক থাকতে হবে। ওটিপি বেসড এই নতুন পদক্ষেপ ভোটারদের অনেকটাই সাহায্য করবে বলে আশা কমিশনের।
নির্বাচন কমিশন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেন, নির্বাচন কমিশনের উচিত মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে দ্রুত সমাধান করা।
These allegations by the elected Chief Minister are to be addressed properly, and I am confident the nation is confident the balanced view normally taken by the Chief Election Commissioner will be reflected in this also. Every problem has a solution. The Chief Election Commission of India will certainly see to it that the proper solution is found for these alleged or imaginary or real problems raised.
পশ্চিমবঙ্গে এসআইআর এর নামে তামাশা চলছে। ঠিকমতো এসআইআর না হলে পশ্চিমবঙ্গের নির্বাচন হতে দেবে না বিজেপি বলে জানালেন দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি দাবি করেন, পরিস্থিতি পর্যালোচনা করতে কলকাতায় আসতে হবে চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে।
এভাবে এসআইআর প্রক্রিয়া যদি পশ্চিমবঙ্গে শেষ হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গে আমরা এখানে নির্বাচন হতে দেবো, এটা আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে। আজকে জ্ঞানেশ কুমার সাহেবকে বারবার আমরা বলেছি আপনি পশ্চিমবঙ্গে আসুন, দিল্লিতে বসে থাকলে হবে না, আপনি কলকাতায় আসুন, আপনি হুগলিতে আসুন, মুর্শিদাবাদে আসুন, বীরভূমে আসুন, দক্ষিণ 24 পরগনায় আসুন। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড মডেলকে দেখুন না কিভাবে এসআইআর হচ্ছে সেটা। কিন্তু এতক্ষণ পর্যন্ত তো ভয়ের আবহ ছিল, বাড়িতে গিয়ে হুমকি ছিল, মারধর ছিল, বিএলওকে ওপরে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু সামগ্রিক প্রশাসনিক দায়িত্ব যখন নির্বাচন কমিশনের, সেখানে কি করে বিএলও বলতে পারে যে আমার ওপর থেকে কোনো নির্দেশ নেই, আমি ফর্ম 7 অ্যাকসেপ্ট করব না, ফর্ম 6 আপনাকে দিতে গেলে আপনাকে অনলাইনে আপলোড করতে হবে, আর তার জন্য আমাদের কর্মীদের ধর্নায় বসতে হবে।
ইরানে সরকার বিরোধী আন্দোলন তীব্রতর হচ্ছে। বিভিন্ন স্থানে সরকারি বাহিনী ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে 2000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইরানে হিংসাশ্রয়ী সংঘর্ষের প্রেক্ষিতে বলেছেন, আমেরিকা সেদেশের মানুষের পাশে রয়েছে।
Ideally, you'd like to see it, but what we want to see is we don't want to see people killed, and we want to see a little bit of freedom for these people. These people have been living In hell for a long time. That used to be a hell of a country. I have friends that used to invest in Iran, and they did well with their investments. It was a great place. The people were great. Even the leadership was good. And now it's living in hell. Iran said that the last time I blew them up with the nuclear capability, that which they don't have any longer. So Iran said that the last time. They better behave.
আজ দশম আর্মি ভেটারেন্স ডে। ভারতীয় সেনাবাহিনীর প্রথম commander in chief field marshal K M কারিয়াপ্পার গৌরবময় কাজের স্বীকৃতি হিসেবে তাকে সম্মান জানাতে দিনটি পালন করা হয়। 1953 সালের এই দিনে ফিল্ড মার্শাল কারিয়াপ্পা অবসর গ্রহণ করেন। প্রবীণ সৈনিক দিবসে প্রাক্তন সেনা জওয়ানদের বীরত্ব, নিষ্ঠা ও আত্মত্যাগকে কুর্নিশ জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আজ এক্স মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি জানান, প্রাক্তন সেনানীদের অটল সাহসিকতা প্রতিটি দেশবাসীকে অনুপ্রাণিত করে। প্রবীণ সৈনিক দিবসে বীর সেনানীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, প্রাক্তন সেনানীরা রাষ্ট্রীয় চেতনার অন্যতম প্রধান স্তম্ভ।
साथियों, आप सभी केवल सर्विस से रिटायर हुए एक सैनिक मात्र नहीं है, आप हमारी राष्ट्रीय चेतना के जीवंत स्तंभ हैं। आप हमारे सामूहिक साहस के प्रतीक और हमारी भावी पीढ़ियों के आप प्रेरणा स्रोत हैं। 20 साल की उम्र के आसपास जब आप लोगों ने यह निर्णय लिया होगा कि आपको आर्म्ड फोर्सेज में जाना है, तो आपने उस समय केवल एक पेशा नहीं चुना था, एक सैनिक के रूप में आपने एक संकल्प लिया था, एक वह संकल्प जहां व्यक्ति स्वयं को पूर्णतः राष्ट्र के लिए समर्पित कर देता है। आपने वह व्रत निभाया जिसमें आपने स्वयं से ऊपर राष्ट्र को ही प्राथमिकता दी है। आपने अपने जीवन के सुनहरे वर्ष पहाड़ों की चोटियों पर, रेगिस्तान की तपती रेत में और जंगलों की नमी में गुजार दिए। आप चाहते तो किसी भी फील्ड में चले जाते, वहां आपको इतनी चुनौतियों का भी सामना शायद नहीं करना पड़ता और आप अपने परिवार वालों के साथ भी ज्यादा रह पाते। लेकिन इन सब के बावजूद आप सबने राष्ट्र की सुरक्षा को प्राथमिकता दी है और किसी भी समाज के लिए इससे बड़ा बलिदान मैं समझता हूं कि और कोई दूसरा नहीं हो सकता है।
সশস্ত্র বাহিনীর ভেটারেন্স ডে উপলক্ষে নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী বলেন, প্রাক্তন সেনানীরা হলেন সাহস, পেশাদারিত্ব ও নিঃস্বার্থ সেবার চিরস্থায়ী প্রতীক।
On the occasion of the Veterans Day, I extend my warm greetings and deep respect to all our veterans and their families.
Our veterans are the enduring symbols of courage, professionalism, and selfless service, who stood vigilant through calm seas and stormy waters to safeguard India's national interests. This Veterans Day is not merely a commemorative event, it is a tribute to a lifetime of dedication, sacrifice, and unwavering commitment to the nation. The values we lived by, discipline, integrity, and devotion to duty, continue to inspire our service personnel and will guide future generations of the defense services. I wish to assure all our veterans that the Indian Navy and our sister services remain steadfastly committed to your welfare, well-being, and dignity.
দক্ষিণ ভারতে আজ যথাযথ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পোঙ্গল উৎসব পালিত হচ্ছে। এই উৎসব কৃষক ও প্রকৃতির মধ্যে সম্পর্ককে তুলে ধরে। নতুন ধান সূর্যদেবকে নিবেদন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর এল মুরুগানের বাসভবনে পোঙ্গল উৎসবে যোগ দেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি ও জলের সংরক্ষণ অত্যন্ত জরুরি।
मैं एक भारत श्रेष्ठ भारत की जिस भावना की बात करता हूं, उसे पोंगल जैसे पर्व और सशक्त बनाते हैं। पोंगल का त्योहार हमें प्रेरित करता है कि प्रकृति के प्रति आभार केवल शब्दों तक सीमित न रहे, उसे हम जीवन शैली का हिस्सा बनाएं। जब ये धरती हमें इतना कुछ देती है, उसे संजोने का दायित्व भी हमारा है। अगली पीढ़ी के लिए मिट्टी को स्वस्थ रखना, पानी को बचाना और संसाधनों का संतुलित उपयोग करना सबसे जरूरी है। मिशन लाइफ, एक पेड़ मां के नाम, अमृत सरोवर जैसे हमारा अभियान इसी भावना को आगे बढ़ाते हैं।
তামিল সংস্কৃতির ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
तमिल संस्कृति दुनिया की सबसे प्राचीन जीवित सभ्यताओं में से एक है। तमिल संस्कृति सदियों को जोड़ती है। वो इतिहास से सीखकर वर्तमान को आगे का रास्ता दिखाती है। इसी प्रेरणा से आज का भारत अपनी जड़ों से शक्ति लेकर नई संभावनाओं की ओर आगे बढ़ रहा है।
মকর সংক্রান্তি ও পোঙ্গালের পবিত্র দিনে গো সেবা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজ হাতে গোমাতাকে খাওয়ান ও নতুন বস্ত্র উপহার দেন। মকর সংক্রান্তি ও পোঙ্গাল উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকল দেশবাসীর সুখ ও সমৃদ্ধি কামনা করেন তিনি। অসমে আজ মাঘ বিহু উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে উৎসবের আমেজ। ফসল কাটার পর আনন্দ উৎসবে যোগ দিয়েছেন তারা। উৎসবে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা নিবেদন করা হয় আজকের দিনে। পবিত্র অগ্নিতে পুরনো চিন্তাকে বিদায় জানিয়ে নতুন সংকল্পের শুরু। প্রয়াগরাজে আজ মকর সংক্রান্তি উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত পুণ্যার্থী সমবেত হয়েছেন। প্রবল ঠান্ডা উপেক্ষা করে ভোর থেকেই পুণ্য স্নান সারেন তারা। আজ মকর সংক্রান্তি। দেশের বিভিন্ন স্থানের সঙ্গে গঙ্গাসাগরেও ভোর থেকে চলছে পুণ্য স্নান। আবহমান কালের বিশ্বাসে বঙ্গোপসাগর ও গঙ্গার মিলন ক্ষেত্রে মকর সংক্রান্তির পবিত্র স্নানে পুণ্যার্জনের আশায় ডুব দিচ্ছেন সাধু থেকে গৃহী। হর হর মহাদেব গঙ্গা মাইকি জয় ধ্বনিতে মুখর গোটা মেলা চত্বর। কেউ প্রদীপ জ্বালিয়ে, কেউ বা ধূপধুনো দিয়ে করছেন গঙ্গা আরতি। স্নান শেষে কপিল মুনির আশ্রমের সামনে পুণ্যার্থীদের দীর্ঘ লাইন চোখে পড়ছে। ভিড় সামাল দিতে বসানো হয়েছে একাধিক ড্রপ গেট। বেলা 1টা 19 থেকে পুণ্য যোগ শুরু হয়েছে।
গঙ্গাসাগর মেলার ভিড় সামাল দিতে ট্রেন পরিষেবা বাড়ালো শিয়ালদা ডিভিশন। যাত্রী চাপের কথা মাথায় রেখে আরও 4টি বিশেষ ট্রেন চালু করা হয়েছে। এর ফলে গঙ্গাসাগর অভিমুখে ট্রেন পরিষেবার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 27। রেলের তরফ থেকে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে।
टिकट ले लीजिए, इधर लाइन में खड़ा हो जाइए, सब लोग उधर ही उतरेगा, कोई चिंता नहीं है।
गंगा सागर के लिए जो हमने स्पेशल चलाई है 10 तारीख से पर आवर हमने एक गाड़ी दी है, तो 10, 11 और 12, तो अभी करीब 150 गाड़ियां हमारी निकल चुकी है और पूरी की पूरी गाड़ियां हमारी जो है 2,500 से 3,000 पैसेंजर्स पर ट्रेन में मिनिमम जा रहा है और उससे भी ज़्यादा एक्यूरेसी जो है हमारी फिगर्स हैं उसमें आपको उपलब्ध करा देते हैं, लेकिन 2,500 से 3,000 पर ट्रैक में लोग जा रहे हैं। अपनी तरफ से बेहतरीन इंतजाम करने की कोशिश की है। पहले हमने होल्डिंग एरिया में लोगों को बैठाते हैं, MUTS से उनको टिकट देते हैं हम लोग, 100% टिकट जारी किया जा रहा है। उसके साथ ही वो जत्थे में होते हैं, हम लोग पहले से ही कुछ टिकट्स रखते हैं 150 से 200, ताकि हमको टिकट देने में ज़्यादा समय ना लगे और उनको भी ज़्यादा धीरे के साथ वो टिकट ले सके कि कहीं 150 टिकट अगर 3 जत्थों में अगर 50-50 भी आ रहे हैं तो हम इमीडिएट 5 मिनट में उनको टिकट डिलीवर कर देते हैं।
রাজস্থানের বারমেরে ঘুড়ি উৎসবকে ঘিরে আপামর মানুষের মধ্যে বিপুল উৎসাহ দেখা যাচ্ছে। অভিনব ঘুড়িতে রয়েছে দেশভক্তির নানা ছবি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে অপারেশন সিঁদুরের মহিলা কমান্ডারদের ছবিও রয়েছে এইসব ঘুড়িতে। শুধু কিশোরেরা নয়, বয়স্কদের মধ্যে ঘুড়ি নিয়ে তৈরি হয়েছে প্রবল আগ্রহ। গোটা জেলা জুড়ে দেশপ্রেমের এক অনন্য নজির দেখা যাচ্ছে ঘুড়ির মধ্যে। নতুন বছরে পশ্চিমবঙ্গ পাচ্ছে বেশ কিছু নতুন ট্রেন। একটি প্রতিবেদন। নতুন বছরের শুরুতেই যাত্রী স্বাচ্ছন্দ্য ও আরামদায়ক রেল ভ্রমণে যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে ভারতীয় রেল। সাধারণ মানুষ থেকে সমাজের শীর্ষস্তরে থাকা প্রতিটি মানুষের ভ্রমণকে আরামদায়ক করে তুলতে ভারতীয় রেল সর্বতোভাবে সচেষ্ট রয়েছে। শীঘ্রই পশ্চিমবঙ্গ ও অসমের মধ্যে 9টি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন চালানো হবে। এর ফলে উপকৃত হবেন বিহার, উত্তরপ্রদেশের যাত্রীরাও।
অমৃত ভারত এক্সপ্রেস সাধারণ মানুষের কাছে এক আশীর্বাদ স্বরূপ। Amrit Bharat non AC sleeper ক্লাসের ভাড়া প্রতি 1000 কিলোমিটারে প্রায় 500 টাকার মতো ধার্য করা হয়েছে। যে নতুন অমৃত ভারত এক্সপ্রেসগুলি শীঘ্রই চলাচল শুরু করবে তার মধ্যে রয়েছে Guwahati Rohtak Amrit Bharat express, Dibrugarh Lucknow Amrit Bharat express, new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, Alipurduar SMVT Bengaluru Amrit Bharat express, Alipurduar Mumbai Amrit Bharat express, Santragachi Tambaram Amrit Bharat express, Kolkata Anand Vihar terminal Amrit Bharat express ও শিয়ালদা বেনারস অমৃত ভারত এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি থেকে চলাচলকারী ট্রেনগুলি উত্তরবঙ্গ হয়ে ভারতের দক্ষিণাংশে যাতায়াত করবে। আশা করা হচ্ছে পরিযায়ী শ্রমিক, পড়ুয়া ও ব্যবসায়ীদের এইসব ট্রেনের দরুন প্রভূত উপকার হবে। অন্যদিকে আলিপুরদুয়ার থেকে নতুন পরিষেবা ডুয়ার্স অঞ্চল ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ উপকারে আসবে। রাজ্য সরকারের অসহযোগিতা, ভ্রান্ত জমিনীতির কারণে 43টি রেল প্রকল্পের কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
43টা রেলের প্রজেক্ট আজকে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে আছে রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, রাজ্য সরকারের ভ্রান্ত জমি নীতির কারণে, জমি জটের কারণে, এবং এগুলোকে চালু করবার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে আন্তরিকতার প্রয়োজন ছিল সেটা দেখা যায়নি। সেক্টর 5 থেকে হাওড়া স্টেশন মেট্রোয় সরাসরি পৌঁছে যাবার ব্যবস্থাটা বন্ধ আছে শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। চিংড়িহাটার কাছে সামান্য কয়েক মিটারের যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান এখনো পর্যন্ত সরকার করে উঠতে পারেনি বারবার বলা সত্ত্বেও। এছাড়া কানেকটিভিটিকে বাড়ানোর জন্য, জীবনের গতি আনবার জন্য সারা ভারতবর্ষে যেভাবে আজকে কর্মযজ্ঞ চলেছে এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আসামে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, যেটা যা দৃশ্যমানতায় আছে, উত্তর পূর্ব ভারতে এতদিন পর্যন্ত লুক ইস্ট পলিসির অনেকে কথা বলা হয়েছিল, কিন্তু এখন যে সেভেন সিস্টার্সকে নিয়েও সেখানেও যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, তো সেটাও আজকে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত এই সরকার আছে, কার্যত এখানে কোনো ধরনের পরিবর্তন করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
আগামী 18ই জানুয়ারি হুগলির সিঙ্গুরে সানাপাড়ায় পরিবর্তন সংকল্প সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে আজ সভাস্থল খতিয়ে দেখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। স্থানীয়দের সঙ্গে কথা বলার সময় তিনি বিজেপিকে ভোট দেওয়ার আবেদন জানান।
পশ্চিমবঙ্গে মোদিজি সরকার গঠন করবে। আমাদের এই যে বাচ্চা ছেলে মেয়েগুলো এরা পড়াশোনা করে শিখবে, কি করবে? সবাই টোটো চালাবে আর চপ তৈরি করবে, ঘুগনি বানাবে, তাই হয়? ঘুগনি খাবে কি আর টোটোটাই আবার চলবে? এইটা বর্তমান পরিস্থিতি এই জায়গায় হচ্ছে। আর 1000 টাকায় সংসার চলতে পারে না, 2000 টাকাতেও চলবে না, 3000 টাকাতেও চলবে না। মানুষকে সুস্থভাবে বাঁচতে গেলে কমসে কম মাসে এখনকার দিনে 20-25 হাজার টাকা কমসে কম রোজগার করতে হবে, তবে সে সুস্থভাবে বাঁচতে পারবে। সব কিছুর দাম তো বাড়ছে, কমছে তো কিছু না। সবার কাছে অনুরোধ, আপনারা নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করুন, এদের কথা বলুন, যাতে এরা আগামী দিনে পড়াশোনা করে কিছু একটা কাজ পায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদা ও সিঙ্গুরে জনসভা সহ একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতে যোগ দেবেন, জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
মালদা থেকে যেটা তিনি ফ্ল্যাগ অফ করবেন সেটা যাচ্ছে কামাখ্যায়, কলকাতা টু কামাখ্যা একটা বন্দে ভারত এবং 6টা অমৃত ভারত। 6টা অমৃত ভারতের মধ্যে থেকে নর্থ বেঙ্গল থেকে, মানে মালদা থেকে, মানে বালুরঘাট, রায়গঞ্জ, আলিপুরদুয়ার, মালদা, এই সব জায়গা থেকে যে যে যাচ্ছেন 6টি অমৃত ভারতের ট্রেনের তিনি মালদা স্টেশন থেকে তিনি প্রথম ভার্চুয়ালি উদ্বোধন করবেন। এবং তারপর পরের দিন 4টে ট্রেন আরও আছে, সেটা আমাদের হবে সিঙ্গুর থেকে। পার্শ্ববর্তী যত আছে আসানসোল, আপনার ব্যান্ডেল, এই সমস্ত এলাকা থেকে সেখানকার মানুষ উপকৃত হবেন। সিঙ্গুর থেকে তিনি ভার্চুয়ালি এই ট্রেনগুলোর উদ্বোধন করবেন। তার মধ্যে আছে 3টে অমৃত ভারত এক্সপ্রেস এবং একটি বিশেষ প্যাসেঞ্জার ট্রেন। বহু মানুষ জয়রামবাটিতে যান, বহু মানুষ হুগলি থেকে মায়াপুরে যান। সারদা দেবীর বাড়ি থেকে শ্রী চৈতন্যের ভূমি পর্যন্ত, মায়াপুর থেকে জয়রামবাটি আর একটি এক্সপ্রেস ট্রেনের, নতুন এই প্যাসেঞ্জার ট্রেনের, লোকাল প্যাসেঞ্জার ট্রেনের তিনি উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। এবং তারপরে সিঙ্গুরে আমাদের একটি জনসভা হবে।
কেউ আঁকছে নতুন বন্দে ভারত স্লিপার ট্রেন, আবার কেউ বিকশিত ভারতের ছবি। আগামী 17 তারিখ মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই দিন বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন মালদা রেলের জনসংযোগ আধিকারিক রসরাজ মাঝি।
ভারতীয় রেলের পক্ষ থেকে দেশের জন্য নববর্ষের উপহার প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন এবার চলবে গৌহাটি, কামাখ্যা অ্যান্ড হাওড়ার মধ্যে। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে সংযোগ আরও মজবুত করতে এবং যাত্রীদের নতুন দিগন্ত উন্মোচন করতে ভারতের রেল এই ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। দেশের রেল পরিষেবার এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। উক্ত অনুষ্ঠানে পরিপ্রেক্ষিতে মালদার বিভিন্ন বিশিষ্ট বিদ্যালয়ে যেমন Barlow Girls High School, Ramakrishna Mission High School, Shishu Bihar English Academy, Saint Xavier's High School এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রবন্ধ, আঁকা, বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সম্ভাবনা রয়েছে মালদার কিছু স্কুলের ছাত্রছাত্রীদের, সে নিয়ে উৎসাহী তারা।
ওনারা তো আমাদের স্কুলে কতগুলো বিষয়ের ওপরে, টপিকের ওপরে কতগুলো কম্পিটিশন করাচ্ছেন। আমরাই ফার্স্ট সেকেন্ড থার্ড করে ওনাদের কাছে পাঠাবো। তারপরে ওনারা এখান থেকে বেছে নিয়ে ওনারা অন্য স্কুলগুলো মানে যে এগুলো আসবে সেইগুলোর থেকে ওনারা একটা কম্পিটিশন করবেন। আর ওনারা আমাদের যেটা বলেছেন একটা করে পোয়েট্রি লিখতে ইংলিশে, যে টপিক ওনারা দিয়েছেন তার উপরে। এবার ওই পোয়েট্রিতে যারা সিলেক্ট হবে তাদেরকে ওনারা পিএম এর সাথে একটা সাক্ষাৎকারে মানে সুযোগ করে দেবেন। সেই ব্যাপারটা হচ্ছে যেটা আমাদেরকে ওনারা বলেছেন যে বন্দে ভারত ট্রেন যেটা নতুন স্টার্ট হবে তাতে পিএমও যাবেন এবং তার সাথে যে স্টুডেন্টরা সুযোগ পাবে তা ওনার সাথে কথা বলতে বলতে ফারাক্কা অব্দি যেতে পারবে এবং ফারাক্কা থেকে আবার ব্যাক করবে। তো এটা একটা বিশাল সুযোগ। আমরাও চাইছি যে আমাদের স্টুডেন্টরা যেন এই সুযোগটা পায়।
আমাদের মালদা জেলায় আমাদের পিএম স্যার আসছেন, এই উপলক্ষে আমাদের বর্দি ভাই অনেক কিছু টাস্ক দিয়েছেন, যেমন ড্রয়িং, এসে লেখা, স্পিচ। তার মধ্যে কিছু টপিক হলো Viksit Bengal, Viksit Bharat, next generation trends in India, তার সাথে আত্মনির্ভর ভারত। এই টপিকগুলোতে আমরা সকল বন্ধুরা মিলে এই কাজগুলো করেছি। আমরা সবাই খুবই ইচ্ছুক যে যাতে তিনার সাথে আমরা কথা বলতে পারি, দেখা করতে পারি।
খেলার খবর, রাজকোটের সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে আজ একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছে। সফরকারী দল টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারত এক উইকেটে ৭৯ রান করেছে।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আর দিনের তাপমাত্রা এখন আমাদের রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় থাকবে দুদিনে, তার জন্য দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। রাজ্যের বেশিরভাগ জায়গাতেই এখন আমাদের দিন এবং রাতের দুটো তাপমাত্রাই বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক রয়েছে, দু এক জায়গায় স্বাভাবিকের থেকে 1-2 ডিগ্রি করে কম রয়েছে। আর এখন আমাদের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আট দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর আমাদের যেটা কুয়াশার যেটা সম্ভাবনা, কুয়াশাও দুদিনে তেমন ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই কোথাও, তবে হালকা কুয়াশা যেগুলো আমাদের জলাভূমি জায়গা বা যেখানে জলীয় বাষ্প আধিক্য রয়েছে সেখানে হতে পারে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কলকাতা হাইকোর্টে আজ ইডির দায়ের করা আইপ্যাক মামলার শুনানি, পুরো শুনানির লাইভ স্ট্রিমিং হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে পোঙ্গল উৎসবে যোগ দিয়ে বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি ও জলের সংরক্ষণ অত্যন্ত জরুরি। আজ মকর সংক্রান্তি, দেশের বিভিন্ন স্থানের সঙ্গে গঙ্গাসাগরেও ভোর থেকে চলছে পুণ্য স্নান। নতুন বছরে পশ্চিমবঙ্গ পাচ্ছে বেশ কিছু ট্রেন, শীঘ্রই চালু হবে 9টি অমৃত ভারত এক্সপ্রেস। আজ আর্মি ভেটারেন্স ডে, প্রথম commander in chief field marshal K M কারিয়াপ্পাকে সম্মান জানাতে দিনটি পালন করা হয়। সংবাদ এখন এ পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ বিকেল 5টায়। নমস্কার।